আসসালামু আলাইকুম। একটা দল নির্বাচনে পরাজিত হয় তার ভুল কৌশলের কারণে। যদি সঠিক কৌশল নির্ধারণ করতে না পারে তাহলে ওই দলটা পরাজয় একেবারে নিশ্চিত। আমাদের দেশে রাজনীতিতে অনেক বড় বড় ভুল করেছে আওয়ামী লীগ। ভুল করে শেষ আওয়ামী লীগ দেখেন রাজনীতির মাঠ থেকে একেবারে চিরতরে হারিয়ে গেছে। আজকে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ, সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করছে। এটা জনগণের দাবির মুখে সরকার নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগ অনেক বড় বড় ভুল করছে, ভুল যেমন ভুল করছে, বড় বড় ভুল করছে, বেশি ভুল করছে, তার মাসুলও ঠিক একইভাবে দিচ্ছে। আওয়ামী লীগের রাজনীতি শুধু বাংলাদেশের মাঠ থেকে নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগ রাজনীতি থেকে পালিয়ে গেছে। আওয়ামী লীগের সকল নেতাকর্মী আত্মগোপনে চলে গেছে 24শে 5 আগস্টের পর। লক্ষ্য করেন, এটা কিন্তু তাদেরকে তাড়িয়ে দেয়নি কেউ। মানুষের অনেক ক্ষোভ ছিল তাদের উপর, কিন্তু তারা ভয়ে আগের থেকে পালিয়ে গেছে। এর কারণ হলো তারা জানতো তারা কি কাজ করছে গত 17 বছর, কি ধরনের অপকর্ম করছে, তারা যে জঘন্য কাজ করছে, তাদের অপরাধগুলো সম্পর্কে তারা অবগত। এই অপরাধের ভয়ে তারা পালিয়ে গেছে যে তাদেরকে আক্রমণ করতে পারে সাধারণ মানুষ, সাধারণ মানুষের একটা ক্ষোভ তাদের উপর আছে। এই ভয়ে আজকে তারা অনেকেই দেশের বাহিরে, দেশে নেই অনেকে, অনেকে দেশে থাকলেও তারা নিজ জেলা ছাড়া অন্য জেলা আত্মগোপনে আছে। রাজনৈতিক করুণ পরিণতি ভোগ করতে হয় রাজনৈতিক ভুলের কারণে। রাজনীতিতে ব্যর্থ হয় ভুল কৌশলের কারণে। নির্বাচনে পরাজিত হয় একটা দল তার ভুল কৌশলের কারণে। একটা দল নির্বাচনে পরাজিত হওয়ার অন্যতম কারণ হলো তার ত্যাগী নেতাকর্মীদেরকে যখন বাদ দিয়ে দেয়, বাদ দিয়ে সুবিধাভোগীদেরকে দলে নমিনেশন দেওয়া হয়, তখন তৃণমূলের নেতাকর্মীদের একটা ক্ষোভের মুখে পড়ে দল। ক্ষোভের কারণে তৃণমূলে বিভক্তি দেখা দেয়, দলের মাঝে ভাঙ্গন দেখা দেয়, এক এক নেতার এক এক গ্রুপে চলে যায় এবং অনেক জায়গায় নেতাকর্মীরা নিষ্ক্রিয় হয়ে যায়। ঠিক একই ঘটনা ঘটছে বিএনপির বেলায়। বিএনপির অনেক বড় ভুল করছে এবারে নমিনেশনে। বিএনপির অসংখ্য ত্যাগী নেতাকর্মীকে বিএনপি এবার নমিনেশন দেয়নি, মনোনয়ন বঞ্চিত করেছে। গত 17 বছর যারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছে, শত শত মামলা নিয়ে দলের পাশে ছিল, দুঃসময়ে দলের পাশে ছিল, যত ঝড় ঝাপটা এসেছে, যত বিপদ আপদ এসেছে, দলকে ছেড়ে যায়নি, দলের পাশে ছিল। নিজের বাবা মা অসুস্থ হয়েছে, মারা গেছে, বাবা মাকে দেখতে যেতে পারেনি এ দলের জন্য, বাবা মার পাশে থাকতে পারেনি শেষ সময়, এ দল করতে গিয়ে দলের জন্য এত ত্যাগ স্বীকার করছে। পরিবার বাদ দিয়েছে, নিজের জীবন বাদ দিয়েছে, নিজের কর্মসংস্থান যেটা ছিল সব বাদ দিয়েছে, বাদ দিয়ে শুধু এই দলকে টিকিয়ে রাখার জন্য রাজনীতির মাঠে সর্বস্ব ত্যাগ করছে, কিন্তু তারা আজকে বঞ্চিত। এটাই বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে, অনেক বড় সমস্যা হবে। দেখবেন আগামী নির্বাচনে, আজকে থেকে আর একটা মাস পরে নির্বাচনে দেখবেন এই ফলাফলটা আপনারা পাবেন। একটা দলের সর্বোচ্চ থেকেই নেতারা যখন বঞ্চিত হয়, তখন দলের অন্য নেতাকর্মীদের উপর এই প্রভাবটা পড়ে। তারা দেখে যে দলে এত ত্যাগ স্বীকার করে যারা মনোনয়ন পেল না, যাদেরকে দল মূল্যায়ন করলো না, দল সম্মান করলো না, তাহলে আমরা দলের জন্য ভবিষ্যতে যদি ত্যাগ স্বীকার করি তাহলে আমাদের পরিণতিও একই হবে। আমরা দলের জন্য ত্যাগ স্বীকার করব না, ঠিক সময় সুযোগ মতো গিয়ে নেতাকে গিয়ে আমরা তৈল মর্দন করব, নেতাকে ম্যানেজ করার চেষ্টা করব, যেই কৌশলগুলিতে ম্যানেজ করে অর্থ দিয়ে হোক, নেতার জন্য একেবারে পায়ে চেপে ধরেই হোক, অনেক কৌশল আছে রাজনীতিতে, আমি বাকিগুলো বললাম না। ওইসব কৌশলে আমরা নেতাকে খুশি করে আমরা মনোনয়ন বাগিয়ে নিব। আমরা কেন এত ত্যাগ স্বীকার করতে যাব? তখন কিন্তু একটা দলের পতন ঘটে। এটা একটা দলের জন্য অনেক বড় বিপদ সংকেত। দলের ত্যাগীদেরকে মূল্যায়ন না করা, এবং মূল্যায়ন না করলে একসময় দলের অস্তিত্ব সংকটে পড়ে যায়। দলের দুঃসময়ে নেতাকর্মীরা পাশে থাকবে না, ত্যাগ স্বীকার করবে না আর কখনোই। এই জন্য দলের ত্যাগীদেরকে সবসময় এক নম্বরে রাখতে হয় মূল্যায়নের ক্ষেত্রে। কিন্তু বিএনপির বেলায় উল্টো ঘটলো। বিএনপির আমি কয়েকজন সিনিয়র নেতার নাম বলি, যাদেরকে দল একেবারে মূল্যায়ন করেনি, কিন্তু এক নম্বর কাতারে তারা থাকবে মূল্যায়ন করতে হলে, কিন্তু তাদেরকে কোনো কাতারে রাখা হয়নি। মোয়াজ্জেম হোসেন আলাল, ওনার বিরুদ্ধে 450-র উপর মামলা, কিন্তু দেখেন ওনাকে দল মূল্যায়ন একেবারে বিন্দুমাত্র মূল্যায়ন করেনি, ওনাকে নমিনেশন দেয়নি। কিন্তু গত 17 বছর যিনি নিষ্ক্রিয় ছিলেন তাকে ওনার আসন থেকে নমিনেশন দিয়েছে। উনি বরিশাল যে সদর আসনটা চেয়েছেন সেখান থেকে মুজিবুর রহমান সরোয়ারকে দিয়েছে। মুজিবুর রহমান সরোয়ারকে আপনারা রাজপথে দেখেছেন গত 17 বছর, বুকে হাত দিয়ে বলতে পারবেন উনি একদম নিষ্ক্রিয় ছিল, কিন্তু ওনাকে মূল্যায়ন করা হয়েছে। আর 450-র মামলা বোঝা নিয়ে আদালতের বারান্দায় বারান্দায় মোয়াজ্জেম হোসেন আলালের লাইফটা কাটছে, গত 17 বছর কাটছে এইভাবে। ঠিকমতো ভাত খাওয়ার সময় পায়নি, শুধু শুক্রবার ব্যতীত আর প্রতিটা দিন আদালতে যেতে হতো হাজিরা দিতে, একটা না একটা মামলা থাকতো, 450 মামলার আসামি। ঠিক একইভাবে ছাত্রদলের সাবেক সভাপতি এবং বিএনপির বর্তমান যুগ্ম মহাসচিবের দায়িত্বে আছেন হাবিবুন নবী খান সোহেল, ওনার বিরুদ্ধে 450 মামলা। হাজিরা দিতে দিতে এদের 17 বছর কাটে গেছে এই আদালতের বারান্দায়। আর দলের জন্য আদালতেও যেত, দলকেও সময় দিত, দলের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করত।
কত যে রিমান্ডে গেছে, এদের রিমান্ডে নিয়েছে, এদের ভাবে শারীরিক মানসিকভাবে যে জুলুম অত্যাচার করেছে, এটার আর বর্ণনা করা যাবে না। এটা বিশাল সময় লাগবে, অনেক সময় লাগবে বর্ণনা করতে। শেখ হাসিনার অত্যাচার নির্যাতন, এই যে ডিবি সিটিটিসিতে যে নিত, আয়নাঘরে যে নিত, নিয়ে যে টর্চার করত, এগুলির বর্ণনা তো সম্ভব না আমার পক্ষে, যেটা আপনারা কিছুটা জানেন। ঠিক এইভাবে দলের অসংখ্য নেতাকে বিএনপি মূল্যায়ন করেনি, যার ফল বিএনপি আগামী নির্বাচনে পাবে। বিএনপি যাদেরকে মূল্যায়ন করেছে ওদের কারণে বিএনপি ভরাডুবি ঘটবে। ওইসব আসনে বিএনপির নেতাকর্মীরা তাদেরকে ভোট দিবে না, নির্বাচিত হবে না, এখানে অন্য কেউ নির্বাচিত হবে। হয়তো জামাতের কোনো প্রার্থী হবে, অথবা কোনো স্বতন্ত্র প্রার্থী হবে, অথবা বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে, তারা বিজয়ী হবে, কিন্তু এরা হবে না। যাদেরকে বিএনপি নমিনেশন দিয়েছে জোট থেকে, জোটের এখানে অনেকেই হবে না, বিএনপির সর্বনাশ করবে এরা। এই যে মাহমুদুর রহমান মান্না, উনি ওখান থেকে না হওয়ার সম্ভাবনা বেশি। জুনায়েদ সাকি, উনি হওয়ার সম্ভাবনা একেবারে কম। নুরুল হক নূর, ওর আসন থেকেও হওয়ার সম্ভাবনা নেই, ও হবে না। রাশেদ খান, ওর আসন থেকেও হবে না। জুনায়েদ আল হাবিব, ব্রাহ্মণবাড়িয়া 2, যেখান থেকে রুমিন ফারহানা নির্বাচন করতেছেন, ওনার আসন থেকে উনি হবেন না, জুনায়েদ আল হাবিব হবেন না। জোটের যে 17টা আসন ছেড়েছে জোটকে, সেখান থেকে 1 থেকে 2 জন হবেন, আর বাকিরা হারবেন। জাতীয় সংসদ নির্বাচনে একটা আসন অনেক বড় ব্যাপার। একটা আসনে আপনি হেরে যেতে পারেন, একটা আসনের জন্য সরকার গঠন নাও করতে পারেন। আপনি যদি 450 উপজেলার চেয়ারম্যান ধরেন আর একজন এমপির সাথে তুলনা করেন, তাহলে একজন এমপির মর্যাদা অনেক বেশি। 450 উপজেলার চেয়ারম্যান সরকার গঠনে ভূমিকা রাখতে পারে না, কিন্তু একজন এমপি সরকার গঠনে ভূমিকা রাখতে পারে। একটা দল যদি 150 আসন পায়, তাহলে সে সরকার গঠন করতে পারবে না, 151 আসন লাগে। ওই একজন এমপি দিয়েই সরকার গঠন করতে হয়, নাহলে সে সরকার গঠন করতে পারবে না। এত বড় ভূমিকা রাখে, এত বিশাল দায়িত্ব পালন করে এবং এই এত ক্ষমতা একজন এমপির। আমাদের সংবিধান অনুযায়ী 17টা আসন বিএনপি হারাবে, একেবারে নিশ্চিত। হয়তো দুই একজন হয়ে যেতে পারে, তার মাঝে 15 জন হারবে নিশ্চিত, 17 জন হেরেও যেতে পারে। কারণ জোটে যাদেরকে দেওয়া হয়েছে ওখান থেকে প্রত্যেকে বিএনপির ত্যাগী নেতাকর্মী আছে, সেখান থেকে ওরাই জিতে যাবে, অথবা ওখান থেকে অন্য কোনো দলের প্রার্থী হয়ে যাবে। বিএনপি যাদেরকে নমিনেশন দিয়েছে এদের হওয়ার সম্ভাবনা একেবারে কম।
কারণ ওদের ওখানে কোনো জনভিত্তি নেই। বিএনপির দলীয় নেতাকর্মীরাই তাদের মূল ভিত্তি। তাদেরকে যে এখানে নমিনেশন দিয়েছে, কিসের জোরে দিয়েছে, কি কারণে দিয়েছে, কোন যুক্তিতে দিয়েছে? ওরা কি ওখান থেকে নিজস্ব কোনো ভোট ব্যাংক আছে? হবে বিএনপির ভোট ব্যাংক। বিএনপির ভোট ব্যাংকে যারা আছে, বিএনপির কর্মী সমর্থক, তারা দিবে না, ওদেরকে ভোট দিবে না। একটা ঘোষণা দিয়ে দিয়েছে, রুমিন ফারহানার আসনে রুমিন ফারহানাকে সবাই ভোট দিবে। জুনায়েদ সাকির আসনে ওখানে বিদ্রোহী প্রার্থী আছে, ওখান থেকে বিএনপির বিদ্রোহী প্রার্থীকে ভোট দিবে। নুরুল হক নূরের আসনে হাসান আল মামুন আছে, ওকে ওখানে বিএনপির নেতাকর্মীরা ভোট দিবে। নুরুল হক নূর ওখানে হবে না। রাশেদ খানের ওখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে, ওখানে বিএনপির বিদ্রোহী প্রার্থীকে ভোট দিবে। স্বতন্ত্র প্রার্থী আছে, ওদেরকে ভোট দিবে, রাশেদ খানকে দিবে না। এভাবে যত জায়গায় দিছে বিএনপি তত জায়গায় হারবে বিএনপির ভুলে। এই নমিনেশনগুলো না দিলেও বিএনপি পারত। এদের কারণে বিএনপি পরাজিত হবে, এরা বিএনপির বোঝা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।